সকলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার নিয়ে। তো এই কন্ট্রোলার দিয়ে আপনি সাধারণত দশ বিশ থেকে শুরু করে তিন চারশো পর্যন্ত একটা ক্যাপাসিটি Incubator তৈরি করতে পারবেন। এই কন্ট্রোলারটি একটি এসি কন্ট্রোলার, এটা বিদ্যুৎ চলবে। এই কন্ট্রোলারটি দিয়ে আপনি কয়েলের ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম, তিতিরের ডিম, রাজহাঁসের ডিম সহ বিভিন্ন ডিমের Incubator আপনি তৈরি করতে পারবেন। তো এর সাথে একটি মিটার প্রয়োজন হয়, হাইড্রোমিটার বা আদ্রতা মিটার। এই মিটারটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা তৈরি করার জন্য যে মূল সেটটা, ওই সেটটা কিন্তু আমাদের কাছে রয়েছে। একটা সিসিডি অ্যাডাপ্টার রয়েছে, কুলিং ফ্যান রয়েছে, তিন হাজার এক রয়েছে, আমাদের কাছে রয়েছে হচ্ছে হাইড্রোমিটার বা মিনিমিটার। এই চারটির প্যাকেজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই কন্ট্রোলারটি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনি অনলি তিনশো টাকা। আদ্রতা মিটার পেয়ে যাবেন আমাদের কাছে দুইশো টাকা, কুলিং ফ্যান পেয়ে যাবেন হচ্ছে একশো টাকা, আর সিসিডি অ্যাডাপ্টার পেয়ে যাবেন হচ্ছে দেড়শো টাকা। তো আপনাকে অর্ডার করার জন্য একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে প্রয়োজনে চেক করে তারপরে মূল্য পরিশোধ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে একশো তিরিশ টাকা। আমরা স্টেড ফাস্টে হোম ডেলিভারিতে পাঠাই। আপনার বাড়িতে বসে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন। তো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন। অর্ডার করার এক থেকে তিন দিনের ভিতর আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন।